মমতা ব্যানার্জি সহ তৃণমূলের সব নেতারাই ভয়ে কাঁপছে বললেন প্রিয়াঙ্গু পান্ডে।
बिहार में भारतीय जनता पार्टी को मिली
রবিবার বিকেলে বিজেপির বারাকপুর জেলার তরফে জগদ্দলে পরিবর্তন যাত্রার ডাক দেওয়া হয়েছিল। উক্ত পরিবর্তন যাত্রায় যোগ দিয়ে বিজেপির বারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পান্ডে বলেন, এসআইআর নিয়ে আতঙ্কে তৃণমূল। মমতা ব্যানার্জি সহ তৃণমূলের সব নেতারাই ভয়ে কাঁপছে। তার দাবি, ভুয়ো ভোটার নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় টিকে আছেন, সেটাই আজ প্রমাণ হয়ে গেল।
পরিবর্তন যাত্রা করব, তার জন্য বীজপুরে প্রথম হলো, দ্বিতীয় ভাটপাড়ায়, তৃতীয় ব্যারাকপুর বিধানসভা টিটাগড়ে আগামী রোববার হবে। মমতা ব্যানার্জি শুধু না, তৃণমূলের লোক সবাই ভয় কাঁপছে, সবাই ভয়ে কাঁপছে। কখন কি হবে ওরা বুঝতে পারছে না। আজকে এসআইআর এ এত আতঙ্ক, আজকে ভুয়ো ভোটারদেরকে নিয়ে শুধু উনি রাজত্ব করছিলেন, সেটা আজকে দিনে প্রমাণ হচ্ছে। শুধু ভুয়ো ভোটার, শুধু ভুয়ো ভোটার। মরা লোক ভোট দিতে আসতো, বাংলাদেশের মুসলমানরা এসে ভোট দিত, বাংলাদেশের রোহিঙ্গারা এসে ভোট দিত, আর তার উপরে রাজত্ব করছিলেন মমতা ব্যানার্জি। আজকে দিনে মমতা ব্যানার্জি বুঝে গেছে যে ওনার শেষ অবস্থা চলে এসেছে, তাই জন্য ভয় কাঁপছে পুরোপুরি তৃণমূল।
তার অভিযোগ, নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে শ্যামনগর স্টেশন লাগোয়া পুরসভার অফিসে বসে অস্থায়ী কর্মচারীরা এসআইআর প্রক্রিয়ার ডেটা এন্ট্রি করছেন। জগদ্দলের বিধায়ক এইসব করাচ্ছেন। তিনি জানান, এ বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে।
জগদ্দল বিধানসভায় চার্জ অফিসে বসে ক্যাজুয়াল যারা পার্ট টাইম জব করে, যারা বিএসকে তে কাজ করে, আইসিডিএস এ কাজ করে, তারা এন্ট্রি কাজ করছে, তারা এন্ট্রি কাজ করছে। দুর্ভাগ্য, যেখানে ইলেকশন কমিশন অর্ডার করেছে যে কোনো টেম্পোরারি লোক যে আছে বিএলও তে এন্ট্রি কাজ করতে পারবে না, তারা ওখানে এন্ট্রি কাজ করছে। আমি ইআরও কে ইমেলটা করেছি, ইমিডিয়েট এটা বন্ধ করা হোক। যেহেতু তারা এন্ট্রি করলে ভুয়ো ভোটারদের নামটা ওরা রাখার ব্যবস্থা করবেই। যেহেতু তৃণমূলের জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি দুদিন আগে রবীন্দ্র ভবনে মিটিং করেছিল বিএলওদেরকে নিয়ে, সে বলেছে প্রকাশ্যে যে বিএলও তোমরা ভয় খাবে না, তোমরা কাজ করবে না, তোমরা বলো সার্ভার ডিস্টার্ব, তোমরা কাজ আটকিয়ে দাও, বুঝবে এসডিওরা, তখন তোমাদের হাত থেকে এন্ট্রি কাজ ওরা নিয়ে নেবে, ওরা ঠিক যা করার করে নেবে। এটা পুরো প্ল্যানিং করে জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি করাচ্ছে। জানিয়ে দিয়েছি, অলরেডি জানিয়ে দিয়েছি, আমাকে রিপ্লাই মেলও এসেছে, তারপরে আবার যেটা বলেছে সেটা আমরা করছি।